আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের মধ্যে আনস্টিচ কালেকশনের ড্রেস চলে আসছে। আমাদের ক্লায়েন্টরা কিন্তু একটা ড্রেস পারচেস করার আগে অবশ্যই ওই ড্রেসের কোয়ালিটি দেখেন এবং হচ্ছে ডিজাইন দেখেন। সেখানে DressBon কিন্তু হচ্ছে আপনাকে এই ড্রেসের কোয়ালিটি অর্থাৎ হচ্ছে কাপড়ের গ্যারান্টি দিচ্ছে এবং হচ্ছে কালারের গ্যারান্টি দিচ্ছে। কারণ মার্কেটে এই লেভেলের প্রচুর পরিমাণ ডিজাইনের কিন্তু ড্রেস পাবেন। কিন্তু বারবার বলি, আপনি পারচেস করার আগে নিশ্চয়ই কোয়ালিটি দেখে কিন্তু আপনি পারচেস করবেন উইথ রিজনেবল বাজেটে, যেটা হচ্ছে DressBon আপনাকে এই ড্রেসটার প্রাইস দিচ্ছে মাত্র 1100 টাকা, যেটা অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এগুলি সব মালহারের ক্যাটালগের ডিজাইন থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেই কিন্তু প্রিন্টের কালার কম্বিনেশনটা চমৎকার একটা প্রিন্টের কালার কম্বিনেশন পাবেন এবং চমৎকার একটা ক্লাসি ডিজাইন থাকবে। 1 থেকে 1.5 বছর পরবেন এইসব ড্রেসগুলি, যা আছে তাই থাকবে। যেমনি দেখেন ডিজাইনটা তেমনি হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা পাবেন, একেবারে সফট মোলায়েম ক্যাটাগরি একটা ড্রেস থাকবে। মাত্র 1100 টাকা বাজেটে এই সুন্দর ড্রেসটা আপনি রেগুলারের জন্য বাজেট করতে পারেন, অথবা হচ্ছে এই সুন্দর ড্রেসটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে এরকম 2.5 হাত বাই 5 হাত থাকবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকবে, খুব ইজিলি ক্যারি করার মতো দোপাট্টা। আর হিজাব মেনটেন করে কিন্তু আপনি পরতে পারবেন। সো শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু পারচেস করে নিয়ে নেন মাত্র 1100 টাকা বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।